প্রথম তোমাদেরকে আমি সিনারিগুলো দেখাই দিই। এই দেখো কত সুন্দর একটা সিনারি। এখানে কয়দিন আগে ইয়ে হয়েছিল, খেলনা, যারা মেলা হয়েছিল এখানে চেন্নাইতে। তো সেখানে আমি এসেছিলাম, সময় পাইনি অনেক। তো ভাবছি যে তোমাদেরকে সিনারিটা আমি দেখাই দিই। আমার এই সিনারিটা হচ্ছে, এখানে এসে আমি ভিডিওটা বানাই। আর আজকে বন্ধুরা বলবো তোমাদেরকে আমি যে আমাদেরকে কি ফেসবুকে কাম করা ভালো নাকি ইউটিউবে কাজ করাটা ভালো। তো অনেকে হয়তো জানে না এই কথাটা, যারা জানে তারা তো হয়তো বুঝে গেছে, আর যারা জানে না তাদেরকে নিয়ে আমি আজকে ভিডিওটা বানাচ্ছি যে কিভাবে আমরা কোন প্ল্যাটফর্মে কাজ করলে সোশ্যাল মিডিয়াতে আমরা সাকসেস হতে পারি। তো আমি যেটা কাজ করেছি সেটা নিয়ে আমি বলেছি, আজকে তোমাদেরকে বলছি। ফেসবুকে আমি 2019 থেকে আমি কাজ করছি। প্রফেশনাল মোড অন করলে টাকা কামানো যায়। তো আমি কাজ করে এখন পর্যন্ত মনিটাইজেশন পাইনি, হয়তো টাইম মেনটেন্স করে ডিউটি ভিডিও বানাই, অনেক যেগুলো গাইডলাইন আছে সব গাইডলাইন মেনে আমি কাজ করছি, কিন্তু কোনো একটা বেনিফিট হচ্ছে না। আর যাদের মনিটাইজেশন হয়ে গেছে তাদেরকে টাকা অনেক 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 কম। তো আমি অনেক দিন ধরে ভাবছি যে ফেসবুকটা ছেড়ে আমি ইউটিউবে কাজ করি। তো আমি যেদিন থেকে ইউটিউবে কাজ করা চলছি, 4টা ভিডিওতে আমার 11টা সাবস্ক্রাইব এসছে। ভিডিও আমার ফেসবুকে ভিডিওতে মিনিমাম একটা ভিডিওতে হয়তো 200, 150, 800 এ ধরনের উপরে আর আসে না। আমার 4টা ভিডিওতে আমি ইউটিউব থেকে 1000 ভিউ পেয়েছি। তো ফেসবুকে অনেক ফ্রড কিছু করা হয়, সেটাকে আমি ভিডিও বলতে গেলে অনেক বড় হয়ে যায়, তো আমি শর্টকাটে কথাটা বলছি। হয়তো তুমি প্রফেশনাল মোড অন করলে তুমি হয়তো যারা ফ্রেন্ড ছিল তারা ফলোয়ারে পরিণত হবে, ফলো করে পরবর্তীকালে আবার ইয়ে করে দেয়, আনফলো করে দেয়। তো অনেক অনেক কিছু এখানে। আর এখানে সাবস্ক্রাইবার ইউটিউবের মধ্যে অনেক ডিফারেন্স। তুমি ইউটিউব থেকে ইউটিউবের আর ফেসবুকের মধ্যে তুলনা করলে ফেসবুক কিচ্ছু না। ফেসবুক একটা পার্সোনাল তোমার পরিচিত, আর ইউটিউব হচ্ছে সোশ্যাল মিডিয়া জগতে তুমি যেটা সার্চ করবে সেটা তুমি পাবে।
হয়তো ফেসবুকে তুমি সার্চ করলে যে জিনিসটা পাবে না, ফেসবুকে তুমি যে জিনিসটা সার্চ করলে পাবে না, যেরকম আমি বিশ্বজিৎ দাস সার্চ করলাম, হয়তো তোমার এই জিনিসটা আসবে না, কিন্তু সোশ্যাল মিডিয়াতে যে জায়গা অল ইন্ডিয়াতে যত জায়গায় থেকে মানে সার্চ করুক, আমার জায়গাটা চলে আসবে। তো ফেসবুকে জিনিসটা করতে গেলে অনেক কাহানি, তো দিনে রাতে তফাৎ। তো বন্ধুরা, একটা ইউটিউব খুলতে গেলে তোমার কাছে একটা ভালো মানের একটা ক্যামেরা লাগবে, ভালো মানের না, একটা অ্যান্ড্রয়েড মোবাইল হলে হবে। আর আমাকে তো দেখতে পাচ্ছ, এটা সেটা আমি নিয়েছি, বেশি দাম নয়, 550 টাকা দিয়ে নিয়েছি, যাতে আমাদের কথাগুলো ক্লিয়ার আসে। আর তোমার টেকনোলজি তুমি ইউজ করো, কারো কিছু দেখে তুমি সেই ভিডিওটা আপলোড করতে পারবে না, তোমার ট্যালেন্ট কী আছে সেটা নিয়ে ভিডিও বানাতে হয়। তো আশা করি বুঝতে পারলে আমার কথাগুলো, কী এতে তোমার কাজ করলে ভালো, কী এতে কাজ করা ভালো না। কারণ আমি প্রতিটা জিনিস দেখে আজকে তোমাদের কাছে শেয়ার করছি, হয়তো তোমরা আশা করছি বুঝে গেছো। ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে, তা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ তোমাদের আশাতে ইউটিউব খুলেছি, তোমরা একটু সাপোর্ট করো প্লিজ। আর আরও নতুন নতুন কিছু নিয়ে তোমাদের সামনে আসবো। আর ইউটিউবে প্রতিদিন আমার একদিন পর পর, একদিন পর পর আমার ভিডিও পাবে, কিছু একটা নতুন নতুন কাহিনী নিয়ে। তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.